তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভারত সরকারের কয়েকটি প্রকল্প এবং রাজ্য সরকারের কয়েকটি প্রকল্প। আমরা যারা যে সমস্ত পরীক্ষা দেবেন ইন্টারভিউতে, সেই সমস্ত ইন্টারভিউতে কিন্তু এই ধরনের টপিক থেকে আমাদের প্রশ্ন আসে। এর পাশাপাশি বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো সেই প্রকল্পগুলো আমাদের কিন্তু অবশ্যই জেনে কিন্তু ইন্টারভিউ কক্ষে যাওয়া উচিত। তো চলুন দেখে নেবো ভারত সরকারের বিভিন্ন প্রকল্প। দেখুন, অটল পেনশন স্কিম চালু হয় দু হাজার পনেরো সালে, ঠিক আছে। তারপর ইন্দ্রধনু স্কিম, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা দপ্তরের এই স্কিমটি কুড়ি ডিসেম্বর দু হাজার চোদ্দো সালে চালু করেছিলেন। তারপর উজ্জ্বল যোজনা, উজ্জ্বলা যোজনা, এটা আমরা জানেন উজ্জ্বলা যোজনা পাস করে বিপিএল পরিবারে গ্যাসের সংযোগ দেওয়া হয়, ঠিক আছে। তাহলে উজ্জ্বল যোজনা সম্পর্কে কি জানেন? আর কৃষি আমদানি বীমা যোজনা, এই এই প্রজেক্ট প্রজেক্টটি কৃষকদের জন্য। আর ডিজিটাল ইন্ডিয়া কবে চালু হয়? পয়লা জুলাই দু হাজার পনেরো সাল থেকে। ভারতীয় অর্থনীতিতে পরিবর্তন আনা এই তিনটি মূল উপাদান, ডিজিটাল পরিকাঠামো নির্মাণ, পরিষেবা প্রদান আর হচ্ছে সাক্ষরতা, ঠিক আছে। তো চলুন আমরা সমস্ত সরকারি প্রকল্পগুলো এবার দেখে নেব। প্রথম আছে দীনদয়াল উপজাতি গ্রাম্য জ্যোতি যোজনা, আর দীনদয়াল উপাধ্যায় গ্রাম কৌশল্য যোজনা। আমরা মেন মেন টপিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। এর পাশাপাশি কিন্তু সমস্ত টপিকটা এই ভিডিওতে থাকছে, আমরা চাইলে পড়ে নিতে পারেন। তাহলে প্রথমে আসবে প্রধানমন্ত্রী আবাস যোজনা। শহরের উন্নত জীবনযাত্রা, অর্থনৈতিক অগ্রগতির জন্য বাসস্থানের পরিকল্পনা এবং উন্নয়নের উপর জোর দেওয়া হয়। দু হাজার পনেরো সালের পঁচিশে জুন এই প্রকল্পটি চালু করা হয়। বলা ভালো, উনিশশো পঁচাশি সালে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ইন্দিরা আবাস যোজনা চালু করেন, তারই আধুনিক এটি প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঠিক আছে। আর দু হাজার পনেরো সালে কিন্তু এটা চালু হয়েছিল। পরে দেখে নেবো আমরা প্রধানমন্ত্রী জনধন যোজনা, এটি চালু হয় আঠাশে আগস্ট দু হাজার চোদ্দো সালে। তো আমাদের জানতে হবে যোজনাগুলোর নাম এবং কত সালে চালু হয়েছিল। তবে দেখুন, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা নয় মে দু হাজার পনেরো সালে এটি চালু হয়েছিল। তারপর দেখুন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এটি দু হাজার ষোলো সালে আঠারোই ফেব্রুয়ারি চালু হয়েছিল। আর প্রধানমন্ত্রী বীমা সুরক্ষা যোজনা নয় মে দু হাজার পনেরো সালে, ঠিক আছে। তো তারপর চলে যাবো আমরা, এটা দেখুন বাৎসল্যাম যোজনা, বাল স্বচ্ছ মিশন দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল। তারপরে আরেকটি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও। তো এই টপিকটা এই বছরের জন্য আমাদের খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটি চালু হয়েছিল বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে। শিশুকন্যা মহিলাদের কল্যাণ ও সচেতন তৈরির জন্য বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, ঠিক আছে। তারপর মেক ইন ইন্ডিয়া পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দো সালে চালু হয়। তারপর দেখে নেবো আমরা সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট, এটি বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে চালু হয়েছিল। এই প্রজেক্টটি বেটি বাঁচাও বেটি পড়ার অংশ হিসেবে চালু করা হয়। যে কোনো পোস্ট অফিসে এবং অনুমোদিত ব্যাংকে খোলা যাবে, ঠিক আছে। তারপর চলে যাবো আমরা স্বচ্ছ ভারত অভিযান, দোসরা অক্টোবর দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল, ঠিক আছে। দু হাজার উনিশ সালের দোসরা অক্টোবর মধ্যেও স্বচ্ছ ভারত হবে। তারপর আমরা আর বিশেষ কিছু এই ভারত সরকারের যে সমস্ত প্রকল্প, সরকারি প্রকল্প, সেগুলো সম্পর্কে আর জানবো না। এবার চলে যাবো সরাসরি আমরা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনে বিভিন্ন প্রকল্প। তো দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিম ও প্রকল্প। আকাঙ্ক্ষা প্রকল্প দু হাজার আঠারো সালে পাঁচই জুলাই চালু হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের নিজেদের বাড়ি বা ফ্ল্যাট করার জন্য এই স্কিম চালু হয়। এই স্কিম বাড়ি ফ্ল্যাট করার জন্য লোন দেওয়া হয় সরকারি কর্মচারীদের। পশ্চিমবঙ্গ সরকার আবাসন দপ্তরকে বিনামূল্যে জমি দিয়েছে ফ্ল্যাট করার জন্য। তারপর দেখুন, আমার ফসল আমার গোলা, পশ্চিমবঙ্গ সরকার প্রান্তিক চাষিদের আর্থিক সাহায্যের জন্য এই স্কিমটি করেছে। দু হাজার তেরো সালে ডিসেম্বর মাসে এই স্কিমটি চালু হয়ে যায়। তবে তাদের ফসল রাখার জায়গা, গোলা বা ফসল বহনের গাড়ি থাকতে হবে। চাষিদের পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। কন্যাশ্রী প্রকল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প কন্যাশ্রী বিশ্বের দরবারে সমন্বিত হয়েছে। এই প্রকল্প দশ থেকে উনিশ বছর মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টির বিষয়টি দেখভাল করা সরকার। অর্থাৎ কী কারণে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছে এটা আমাদের প্রশ্ন ধরতে পারে। তো এখান থেকে কিন্তু আমাদের পুরোটাই বলতে হবে। দু হাজার তেরো সালে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এই প্রকল্প চালু হয়। কবে চালু হয়েছিল? দু হাজার তেরো সালে আটই মার্চ। তারপর দেখুন কর্মতীর্থ প্রকল্প, এই প্রকল্পটি চালু হয় দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পের অধীনে সাহায্য করা হয় কুটির শিল্পীদের, ট্রেনিং দেওয়া হয় এবং আর্থিক সাহায্য করা হয় তাকে। তারপর গতিধারা প্রকল্প দু হাজার চোদ্দো সালে। তাহলে গীতাঞ্জলি আমার ঠিকানা, দরিদ্রের মধ্যে বিনা পয়সায় ঘর তৈরি করে দেওয়ার প্রকল্প হলো গীতাঞ্জলি ও আমার ঠিকানা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো অর্থনৈতিকভাবে দুর্বল জনসাধারণের যেন বাড়ি পায়। তারপরে জল ধরো জল ভরো প্রকল্প দু হাজার এগারো বারো সালে এই চালু প্রকল্পটি চালু হয়েছিল। তারপর নিজ গৃহ নিজ ভূমি আঠেরোই অক্টোবর দু হাজার এগারো সালে চালু হয়েছিল। শিল্পী, চাষি, জেলে, কামার, কুমোর প্রভৃতি যাদের নিজেদের কোনো জায়গা জমি নেই তাদের পাঁচ ডেসিমাল জমি দেওয়া হবে ঘর বানানোর জন্য। তারপর নির্মল বাংলা দু হাজার চোদ্দো সালে চালু হয়। গ্রাম বাংলায় অধিকাংশ পুরুষ এবং মহিলা খোলা জায়গায় শৌচ করে, সেই জন্য গ্রামে গঞ্জে শৌচালয় করার প্রকল্প নিয়েছে সরকার। এই শৌচাগারগুলি থাকবে শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তার ধারে, পাবলিক প্লেসে। এর সংখ্যা হবে অনেক। এতে মানুষের স্বভাব বদলাবে। প্রকল্পের নাম নির্মল বাংলা অভিযান। তার পথসাথী প্রকল্প, পথে ঘাটে মেয়েদের টয়লেটের অসুবিধা হয়ে থাকে, কারণ সর্বত্র ভালো বাথরুমের ব্যবস্থা নেই। সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার জাতীয় সড়কে প্রতি পঞ্চাশ কিমি দূরত্বে একটি করে পে অ্যান্ড ইউজ বাথরুম করেছে। বাথরুমের সঙ্গে থাকছে ওয়েটিং রুম, রাত্রিবাসের জায়গা এবং রেস্তোরাঁ। এই প্রকল্পের নাম হচ্ছে পথসাথী প্রকল্প। তারপর হচ্ছে প্রত্যাশা, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের ইন্সপেক্টর থেকে কনস্টেবলের জন্য এই প্রকল্প। যারা পুলিশের চাকরি করেন তাদের নিজেদের বাড়ি করার যে স্বপ্ন থাকেন, এই প্রকল্প সেই আশা পূরণ করবে।
তারপর চলে যাব প্রাণধারা প্রকল্প। এই বিষয়টি আমরা আর পড়ছি না। মধুর স্নেহ, মুক্তির আলো, এগুলো আপনারা চাইলে দেখে যেতে পারেন। তারপর দেখে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু টাচ করে যাচ্ছি। তারপর দেখুন যুবশ্রী প্রকল্প, বেকার যুবকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই স্কিম। আগে এই স্কিম নাম ছিল যুব উৎসব প্রকল্প। এই স্কিমটি চালু হয়েছে দু হাজার তেরো সালের অক্টোবর মাস থেকে। তারপর দেখুন শিশু সাথী, তাহলে সালটা মনে রাখবেন, যুবশ্রী প্রকল্প কবে থেকে চালু হয়েছে। শিশু সাথী এই স্কিমের অধীনে যে সমস্ত শিশুদের চিকিৎসা করা হবে যাদের হার্টের সার্জারি প্রয়োজন, তিনটি প্রাইভেট হাসপাতালের সঙ্গে যুক্ত হয়েছে। এই ব্যাপারে প্রকল্পটি চালু হয় দু হাজার তেরো সালে একুশে আগস্ট। তারপর শিক্ষাশ্রী প্রকল্প, এই প্রকল্পে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের দুটি গ্রান্ট দেওয়া হয়, বই কেনার জন্য টাকা দেওয়া হয় এবং রক্ষণাবেক্ষণের জন্য গ্রান্ট। এই স্কিমের নাম হচ্ছে শিক্ষাশ্রী। তপশিলি ছাত্রছাত্রীদের বুক গ্রান্ট এবং মেনটেন্যান্স গ্রান্ট দেওয়া হয়। সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের এটা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পটি দু হাজার চোদ্দো সালে চোদ্দোই জুন চালু হয়। তাহলে এই প্রকল্পগুলো আমাদের কিন্তু অবশ্যই জেনে যেতে হবে। তারপর দেখুন আমরা চলে যাব সবুজশ্রী। এটি বন দপ্তরের প্রকল্প। দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পের সূচনা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মগ্রহণের পরপর একটি মূল্যবান গাছের চারা দেওয়া হচ্ছে। ওই চারাটি শিশুর নামে লাগাতে হবে এবং শিশুর সঙ্গে সঙ্গে চারাটি বড় হবে। শিশুর প্রয়োজনে চারা থেকে বেড়ে ওঠা বৃক্ষটিকে আর্থিক কারণে বা প্রয়োজনে ব্যবহার করা যাবে। এর ফলে শিশুটির ভবিষ্যতের আর্থিক সুরাহার পাশাপাশি গাছটির জীবজগতেও এতগুলো বছর ধরে অনেক কিছুই দেবে। তারপরে চলে যাবো আরও কিছু প্রকল্প। সবুজ সাথী, এই স্কিমের আওতায় নবম থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয়ে থাকে। দু হাজার পনেরো সালে এই প্রকল্পটি চালু হয়। তারপর সমব্যথী প্রকল্প আছে, সামাজিক মুক্তি আছে, সামাজিক সুরক্ষা যোজনা চলে যাবো আমরা। সামাজিক সুরক্ষা যোজনা এটি শ্রম দপ্তরের প্রকল্প। রাজ্যের অসংগঠিত শ্রমিকদের বার্ধক্যজনিত দুর্দশা, কঠোর জীবন সংগ্রাম, শারীরিক অক্ষমতা, অসমর্থ সন্তান প্রতিপালনের অসুবিধা, রোগ নিরাময় এবং আরোগ্য লাভের জন্য স্বাস্থ্য পরিষেবা, এইসব সমস্যার সমাধানের পাশাপাশি তাদের আয় সুনিশ্চিত করা এই প্রকল্পের উদ্দেশ্য। দু হাজার চোদ্দো সাল সতেরো সালে এই প্রকল্পটি চালু হয়েছিল। তারপর সুফল বাংলা, এই স্কিমটি চালু হয় দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বর মাসে। এই স্কিমের উদ্দেশ্য হলো খেতে টাটকা ফলমূল, শাকসবজি গৃহস্থের বাড়ির দরজায় পৌঁছে দেওয়া। তারপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমরা চলে যাব। দু হাজার একুশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী জেনারেল মহিলাদের জন্য মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণী মহিলাদের জন্য মাসিক এক হাজার টাকা প্রদান করা হবে। সেটি এখন দু হাজার তেইশ চব্বিশ সালে বেড়ে কিন্তু তপশিলি জাতি উপজাতিদের জন্য বারোশো টাকা আর সাধারণ ক্যান্ডিডেট যারা আছেন জেনারেল প্রার্থী, তো তাদের জন্য কিন্তু হাজার টাকা করেছেন। তো এটা আমাদের জানতে হবে। তো বিভিন্ন প্রকল্প থেকে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট একটি না একটি প্রশ্ন ধরবে। সমস্ত প্রকল্পটি ভালোভাবে দেখে যাবেন, তাহলে কিন্তু অনায়াসে রাজ্য সরকারের যে কোনো একটি এবং কেন্দ্র সরকারের যে কোনো একটি প্রকল্প ধরলে বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।